আমি আজ দুনিয়ার সবচেয়ে বড় সুপারহিরো হব।
সুপারহিরো মানে শুধু লাফানো না, সাহায্যও করতে হয়।
সাহায্য? সুপারহিরোরা কি থালা বাসন ধোয় নাকি?
<laughs> না, তারা যেখানে দরকার সেখানে সাহায্য করে।
এই মনে হয় প্রতিবেশী আন্টি।
চলো দেখি কি হয়েছে। বাচ্চারা, আমার বাজারের ব্যাগটা একটু ছিঁড়ে গেছে, ও বহন করতে কষ্ট হচ্ছে।
ও মা,
সুপারহিরোর কাজ, আমি যাব।
রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, প্রতিবেশীকে সাহায্য করা ইমানের অঙ্গ।
হ্যাঁ, রিয়াজমান রেডি। এত ভারী কেন? এর ভেতর কি ইট আছে?
না বাবা, শুধু সবজি।
চাইলে আমি ধরতে পারি না।
সুপারহিরো হাল ছাড়ে না। উফ, সুপারহিরো হওয়াটা এত কঠিন জানতাম না।
কিন্তু তুমি পারবে।
হ্যাঁ, আমি পারছি।
আন্টি, নিন আপনার ব্যাগ।
ধন্যবাদ বাবা, তুমি তো সত্যিই খুব সাহায্যকারী। আল্লাহ তোমাকে অনেক বরকত দিক বাবা।
আমি তো সুপার রিয়াজ, প্রতিবেশীর হিরো। হ্যাঁ হ্যাঁ, সুপার হিরো।
দেখলে, সুপারহিরোরা এমনি কাজ করে।
হ্যাঁ, অন্যকে সাহায্য করাই আসল সুপার পাওয়ার।
তাহলে আমি তো আসলেই সুপারহিরো। আল্লাহ সাহায্যকারীদের ভালোবাসেন। তাহলে আজকের সুপারহিরো কে?
আমি সুপার রিয়াজ, প্রতিবেশীর হিরো।
দেখো রিয়াজ, অন্যকে সাহায্য করাই মুসলমানের বড় গুণ।
টাটা, বাই বাই, আবার দেখা হবে Riaz Animation এ।
Please subscribe.